মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পশ্চিমবঙ্গের সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের বিশেষ উদ্যোগে শুক্রবার দুপুরে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের গ্রামীণ উন্নয়ন কর্তৃপক্ষের তহবিলের অর্থ অনুকূল্যে প্রায় এক কোটি বাহাত্তর লক্ষ টাকা ব্যয়ে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের পারো থেকে লক্ষণপুর পর্যন্ত ভায়া ঝিখোডাঙ্গা কোনার ঢালাই রাস্তা শুভ শিলান্যাস করলেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে রাস্তা হওয়ায় খুশি এলাকাবাসী। এদিন শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, বিশিষ্ট সমাজসেবী জিয়াউর রহমান, হামিদুর রহমান, মংলুদ্দিন শেখ, শেখ আলেম সহ জনপ্রতিনিধি ও বিশিষ্টজনেরা।
আমি বারবার ডিএম সাহেবকে বলে এই রাস্তাটা করিয়েছিলাম পথশ্রী তীরের মাধ্যমে। তা আজকে আজকে আমাদের ভিঙ্গল অঞ্চলের তথা পারো, লক্ষণপুর এবং এই এলাকার সাথে মানুষ, এই এলাকা থেকে যখন মানুষ যেত তাকে পাঁচ ছ কিলোমিটার ঘুরে আসতে হতো, আর ঘুরে আসতে হবে না, মাত্র দু কিলোমিটার ব্যয়ে তারা চলে যেতে পারবে। আজকে এলাকার লোকের খুবই আনন্দের দিন, গর্বের দিন, সুখের দিন যে আজকে পারো থেকে লক্ষণপুর পর্যন্ত আমাদের মমতা ব্যানার্জি যে রাস্তাটা যে রাস্তাটা যে আমাদের অনুমোদন দিয়েছেন, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কথায় সাড়া দিয়েছেন, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি এবং পারো এবং লক্ষণপুরের লোককে বলছি খুব সুন্দরভাবে রাস্তাটা আপনারা নিজের দায়িত্বে করে নিন।
বিগত প্রায় দশ বারো বছর ধরে প্রচুর বেহাল অবস্থায় পড়েছিল। আমরা দীর্ঘদিন ধরে বিশেষ করে পারো থেকে শুরু করে এইদিকে আট নটা গ্রাম সবাই মিলে দীর্ঘ আন্দোলন করেছি রাস্তা হওয়ার জন্য। তো যাই হোক, সরকার পরিবর্তন হওয়ার পরে অনেক চেষ্টা করেছিল, হয়নি। কিন্তু বর্তমানে আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী তাজমুল হোসেন মহাশয়, ওনার প্রচেষ্টায় আমাদের আজকে এই পারো টু লক্ষণপুর রাস্তা দীর্ঘদিনের যে দাবি দেওয়া ছিল সেটা আমাদের আজকে অবসান ঘটেছে। আজকে তার শিলান্যাস হচ্ছে। তার জন্য আমরা পারো পারো থেকে সমস্ত করে ডাঙ্গিনা, ঝুঁকোডাঙ্গা, ডুমরকলা সমস্ত গ্রামের মানুষ আমরা খুবই উপকৃত এবং আনন্দিত আছি।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Jewellers মানেই B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে।
জীবনের যা কিছু চাওয়া মনের মতন করে পাওয়া, বারে বারে হও তুমি মোহময়ী, প্রিয় গোপাল বিষয়ী।
প্রিয় গোপাল বিষয়ী, বাগমোড়, হালিশহর, কাঁচরাপাড়া, খ্যাংরাপট্টি ও এমজি রোড, বড়বাজার, ট্রায়াঙ্গুলার পার্কের বিপরীতে গড়িয়াহাট, কার্জন গেটের কাছে বর্ধমান, কোতোয়ালি থানার বিপরীতে কৃষ্ণনগর।